গোপালগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় মহাসচিব সহ অন্যান্য নেতৃবৃন্দ গোপালগঞ্জ জেলা শাখার নেতৃবৃন্দ অন্যান্য জেলা এবং থানা থেকে সমবেত আমার প্রাণপ্রিয় বাংলাদেশ খেলাফত মজলিস ও সহযোগী সংগঠনসমূহের সমূহের দায়িত্বশীল নেতৃবৃন্দ মঞ্চ ববিষ্ঠ আছেন গোপালগঞ্জ জেলার শীর্ষ ওলামাই গ্রাম সর্বস্তরের গোপালগঞ্জ জেলাবাসী আমি এই জনপদ তথা শত শত বর্ষের এই কখনো পূর্ববঙ্গ কখনো পূর্ব পাকিস্তান কখনো বাংলাদেশ নামক এই জনপদের হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান মুজাহিদে আল্লামা শামসুল হক আজম স্মৃতিধন্য মাটিতে দাঁড়িয়ে সর্বপ্রথম মহান পাক রব্বুল আলমিনের দরবারে সকল গুজারি আদায় করছি যিনি এই গোপালগঞ্জের মাটি এবং মানুষকে আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলহের বিপ্লবী আদর্শের ভিত্তিতে আল কোরআন এবং ইসলামী সমাজ গড়বার লক্ষ্যে একটি দৃত্ত কাফেলা হিসেবে বাংলাদেশ খেলাফত মজলিসকে আজ এই পর্যায়ে উন্নীত করেছেন আমরা আজ স্বপ্ন দেখতে পারি ইনশাল্লাহ আগামী গোপালগঞ্জ হবে ইসলামের গোপালগঞ্জ আগামীর গোপালগঞ্জ জাতিবাদের বিরুদ্ধে রুখে দেওয়ার এক নতুন গোপালগঞ্জ সংগ্রামী সাথী বন্ধুগণ আমি আজ ওই সকল বীর শহীদদেরকে স্মরণ করছি পিলখানা সপ্লা চত্বর দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবে যে সকল শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আজ বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে বসবাস করার সুযোগ পাচ্ছে বাংলাদেশের মানুষের কাদের উপর চক্রবসা শক্তিবাদী শক্তি উত্থাপ হয়েছে এবং বাংলার মানুষ আগামী দিনে হিংসাফ ভিত্তিক একটি সমাজ গঠন স্বপ্ন দেখছে সংগ্রামী স্বাধীন বন্দবন আমরা অত্যন্ত দক্ষহীন ভাষায় বলতে চাই এ মানুষ অনেক সংগ্রাম করেছে অনেক লড়াই করেছে অনেক আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের মধ্য যদি আজ বাংলাদেশকে পর্যায়ে এসে উপনীত হতে হয়েছে আমরা লড়াই করেছি উনিশ শতকের গোড়ার দিকে বিংশ শতাব্দীর গোড়ার দিকে কলকাতার দাদা বাবুদের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে কলকাতার আধিপত্যকে খর্ব করে ঢাকার উত্থান ঘটিয়ে এই পূর্ববঙ্গের জনপদে মুসলিম জাতি সত্তা গঠন করবার জন্য আমাদের পূর্বপুরুষরা লড়াই করেছেন আমাদের পূর্বপুরুষরা ১৯৪৭ সালে সেই দিল্লির আধিপত্যবাদকে অস্বীকার করে একটি মুসলিম জাতিসত্তার ভিত্তিতে দেশ গড়বার লক্ষ্যে একটি স্বাধীন সার্বভৌম মুসলমানদের জনপদ হিসেবে এই পূর্ব পাকিস্তান নামক এই জনপদকে তারা দিল্লির আধিপত্য থেকে মুক্ত করেছে আমরা স্মরণ করছি উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে লাখো মানুষের জীবন রক্ত এবং আত্মদানের বিনিময়ে বাংলার মানুষ পিন্ডির আধিপত্যবাদ থেকে মুক্ত হয়ে মুক্ত এবং স্বাধীন বাংলাদেশ গড়ে তুলেছিল দুঃখ এবং পরিতাপের বিষয় উনিশশো পাঁচ সালে আমরা বঙ্গভঙ্গ করলাম উনিশশো সালে আমরা মুসলিম জাতিসত্ত্বর ভিত্তিতে দেশ গঠন করলাম একাত্তরে আমরা ষোল এবং বৈষম্যের বিরূপের জন্য মুক্তিযুদ্ধ করলাম কিন্তু বাংলাদেশের মানুষ সেই মুক্তিযুদ্ধের সুফল তথা বৈষম্যহীন সমাজ করতে পারল না কারণ আমাদের পার্শ্ববর্তী একটি রষ্ট্র অব্যাহতভাবে আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের মধ্য দিয়ে উনিশশো সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ছিনতাই করে বাংলাদেশের মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়ের বিরুদ্ধে বাহাত্তরের মুক্তিযুদ্ধ বিরোধী সাম্প্রদায়িক বাংলাদেশের একটি ভারতীয় আধিপত্যবাদের সংবিধান তৈরি করার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের মুক্তিযুদ্ধের চেতনাকে হত্যা করেছে তাই দুই সালে যখন এদেশের ছাত্র জনতার অধিকার আদায়ের জন্য মাঠে নেমেছিল চার কোটি ছাত্র জনতার বৈষম্য বিরোধী সেই আন্দোলনে এদেশের ইসলাম পঙ্থির এদেশের আলেম সমাজ বুকের রক্ত দিয়ে স্বাগত জানিয়েছে আমরা বলতে চাই এভাবেই এদেশের ইসলাম প্রিয় জনতা প্রতিটি আধিপত্য বিরোধী লড়াইয়ে দেশের মানুষের অধিকার আদায়ের প্রতিটি সংগ্রামে রক্ত দিয়েছে জীবন দিয়েছে কিন্তু কাঙ্ক্ষিত ইসলামের সোনার বাংলাদেশ আজ পর্যন্ত আমরা করতে পারিনি বলতে চাই যেভাবে আমাদের সাতচল্লিশের অধিকার হরণ করা হয়েছে স্বপ্ন পূরণ হয় নাই একাত্তরের মুক্তিযুদ্ধের অর্জনকে চিন্তাই করা হয়েছে স্বপ্ন পূরণ হয় নাই চব্বিশের গণ উত্তরের ফসল ঘরে নিয়েই ঘরে নিয়েই আমাদেরকে মাঠ থেকে ফিরতে হবে সংগ্রামী সাথী বন্ধুগণ চব্বিশে জুলাই বিপ্লবের চেতনার ভিত্তিতে আজ এই গোপালগঞ্জের এই মুক্ত এই মঞ্চে দাঁড়িয়ে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই বাহাত্তরের ভারতীয় আধিপত্যবাদী

সনদকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি প্রদান করে আইনি ভিত্তি প্রদান করেই দুই হাজার সালের ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন হতে হবে সংগ্রামী সাতীয় বন্দোবান জুলাই বিপ্লবের ছাত্র জনতা এদেশের শাহাদাত বরণকারী এবং বৃদ্ধ সহস্রাধিক প্রাণের অযুত প্রাণের রক্তের বিনিময়ে দ্বিতীয় স্বাধীনতার যে সাত বাংলার মানুষ উপভোগ করতে শুরু করেছে এটাকে পূর্ণাঙ্গতা পর্যন্ত পৌঁছে দেওয়াই আমাদের আগামী দিনের সংগ্রাম আমি আপনাদেরকে উদত্ত আহ্বান জানাচ্ছি বাংলাদেশে ফেজিবাদ উৎখাত হয়েছে নতুন কোনো ফেজিভাদ বাংলার বাকি দেয়ার শেকর গেলে বসতে দাম এ দেশের মানুষ অনেকবার প্রতারিত হয়েছে এ দেশের মানুষের মুক্তির সংগ্রামের প্রতিবারের বিজয়কে চিন্তাই করা হয়েছে এবারের বিজয়ের এই এবারের বিজয়ের অর্জন যে কোনো অপশক্তি চিন্তায় করতে আসবে ঐক্যবদ্ধ তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে প্রস্তুত থাকবেন তো ইনশাল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে গোটা বাংলাদেশে আমরা আমাদের রিক্সা প্রতিকে দলীয় মনোনয়ন প্রদান করেছি প্রার্থী ঘোষণা করেছি আমি আমার মনোনীত সংগঠনের প্রার্থীদেরকে আপনাদের কাছে তুলে দিতে চাই এবং আপনাদেরকেও বলতে চাই আমরা নির্বাচনে যেভাবে অংশগ্রহণ করি না কেন আমরা যাদেরকে মনোনয়ন দিয়েছি আগামী পাঁচ বছর আপনাদের যে কোনো দুঃখ কষ্টে আপনাদের যে কোনো সমস্যা সম্ভাবনায় আমাদের প্রার্থীরা আপনাদের সাথে ছায়ার মতো সঙ্গী হয়ে থাকবে ইনশাল্লাহ আমি আমার দায়িত্বশীলদেরকে বলতে চাই আমাদের মনোনীত প্রার্থীদেরকে বলতে চাই আপনাদের কাঁধে এই জনগণের জনপদের পাঁচ বছরের দায়িত্ব অর্পণ করে গেলাম এই আমার আমাদের দায়িত্ব পালন করেই আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে জনগণের কাকগড়ায় আপনাদেরকে জবাবদিহিতা করতে হবে সুতরাং জুলাই সনদের ভিত্তিতে উচ্চকক্ষে সংসদে দ্বি কক্ষ বিশিষ্ট সংসদ গঠনের সিদ্ধান্ত হয়েছে জাতীয় ঐকমত্য কমিশনে কিন্তু সেই উচ্চকক্ষ কিভাবে গঠিত হবে সেটা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক পক্ষগুলো একমতে আসতে পারেনি আমাদের জন্য এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক একটি বিষয় জুলাই বিপ্লব যাদের সন্তানরা রক্ত দিয়েছিল যাদের ভাইয়েরা রক্ত দিয়ে বাংলাদেশে পাঁচই আগস্ট প্রথম করে বাংলাদেশকে আবার স্বাধীনতার স্বাদ আস্বাদন করিয়েছে সেই সহস্রাধিক রক্তদাতার সাদ সহি বরণকারী বীর শহীদের আত্মত্যাগের এত এত অল্প সময়ের মধ্যেই জুলাই বিপ্লবের অংশীজনরা নিজেদের মধ্যে পারস্পরিক যে বিভক্তি এবং যে বিরোধের মধ্যে জড়িয়ে পড়েছে বাংলাদেশের মানুষ এই বিরোধ দেখতে চায় না সাতচল্লিশ সাল উনিশশো একাত্তর সাল দুই হাজার চব্বিশ সাল হবে আগামীর বাংলাদেশ গর্বার প্রধান মাইল ফলক দুই হাজার তেরো সালে সাতলা চত্বরে নবিপ্রমি তাও হেধি জনতার বুকের রক্তের ওপর বিপ্লবের যে পাঠাবান গড়ে উঠেছিল সেই পাঠাবানের উপর দাঁড়িয়ে চক্কেশের বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে স্বপ্না চত্তরের বীর শহিদান্দেরকে যদি অস্বীকার করা হয় এই দেশ এবং জাতি বিশ্বাসঘাতক জাতি হিসেবে ইতিহাসের আস্ত করে নিক্ষিপ্ত হবে তাই দুই হাজার পিলখানার ট্রাজেডিতে শাহাদ বরণকারী বীর শহীদান সাপলা চত্বরের নবী বীর শহীদান চব্বিশে জুলাই বিপ্লবের বীর শহীদানদেরকে যথাযথভাবে রাষ্ট্রীয় সম্মান প্রদর্শন করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাই সেই সঙ্গে বলতে চাই যেই উচ্চকক্ষ গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই উচ্চকক্ষ পিয়ার পদ্ধতিতে ভোটাধিকারে প্রয়োগকারী গোটা দেশের সকল ভোটারদের সংখ্যানুপাতিক ঘরে উচ্চকক্ষে পি আর পদ্ধতি বাস্তবায়ন না করা হয় বাংলাদেশ খেলাফত মজলিস সেই উচ্চকক্ষ যেখানে বেকার পুনর্বাসনের একটি উচ্চকক্ষে পরিণত হবে পি পদ্ধতি ছাড়া বেকার পুনর্বাসনের উচ্চকক্ষ বাংলাদেশের জনগণের ট্যাক্সের কাজের উপর ইনশাল্লাহ সংগ্রামী স্বাস্থ্য বন্দোলন আজ বাংলাদেশে এখনো নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়নি নির্বাচন ঘনি এসেছে লেবেল প্লেয়িং ফিল তৈরি হয়নি আমরা বাংলাদেশ খেরাপথ মজলিসের পক্ষ থেকে প্রশাসনকে নিরপেক্ষভাবে গোটা বাংলাদেশে লেবেল প্লেয়িং ফিল সমতার ভিত্তিতে সকল রাজনৈতিক মতের অংশীদন্দের নির্বাচনে অংশগ্রহণ করার পরিবেশ সৃষ্টি করার উদত্ত আহ্বান জানাই ইনশাল্লাহ আমরা বাংলাদেশে সত্যিকার অর্থে বৈষম্যহীন ইনসাফপূর্ণ একটি দেশ ঘটতে চাই কথা বলেন ঠিক কি না আমরা বলি চূড়ান্ত কথা আমার যদি সমাজ মানব প্রচিত তন্ত্র মন্ত্র দিয়ে সেটা সম্ভব হবে না চূড়ান্ত বৈষম্যহীন সমাজ করতে হলে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত খেলাফত ব্যবস্থা কায়ে করতে হবে এর সংগ্রামের চূড়ান্ত মূল চূড়ান্ত লক্ষ্যবস্তু হিসেবে আল্লাহর खिलाफত প্রতিষ্ঠাকেই ঘোষণা করছি সেই खिलाफতের বাংলাদেশ গড়ার জন্য আগামী আন্দোলন সংগ্রাম বিপ্লবে আমাদের সঙ্গে কারা কারা মাঠে থাকবেন আপনারা দেখা ইনশাআল্লাহ দেখা হবে রাজপথে কথা হবে স্লোগানে স্লোগানে এই বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে ফেসিবল মুক্ত বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে আধিপত্য মুক্ত বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে বাংলাদেশ পন্থীদের বাংলাদেশ ভারতপন্থী আমেরিকা পন্থী পন্থী কোন পন্থার রাজনীতি বাংলার মানুষ আর গ্রহণ করবে না আগামীতে বাংলাদেশের রাজনীতি হবে বাংলাদেশ পন্থী রাজনীতি সেদিনের সেই স্বপ্ন দেখিয়ে আগামী সংগ্রাম এবং বিপ্লবের শপথ নিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে مكتب وشش وآخر أن الحمد لله رب العالمين سبحان الله وبحمده سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين اللهم آمين برحمتك يا أرحم الراحمين